কি অবস্থা তাসরিমান আসর যখন পুচুর বই লিখেছে এবং আল্লাহ তাআহ হাবিবকে গালি দিয়েছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র নিয়ে কথা বলেছে তখন তৎকালীন সরকার তাকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে তার সিকিউরিটি থ্রেট জড় না থাকে তাকে বিদেশ পাঠিয়ে দিয়েছে আর তখন আন্দোলন করে পুচুর লক্ষ বাংলাদেশে শহীদ হয়েছিল এরপরে আপনারা দেখেছেন যে 13 সালে যখন শাহবাগ চত্বর হলো শাহবাগ চত্বরটা কেন হয়েছিল সেটা কি হয়েছিল ইসলামকে আঘাত করার জন্য না যুদ্ধ অপরাধীদের শাস্তি দাবিতে কিন্তু যুদ্ধ অপরাধীদের শাস্তির দাবিতে যে ব্লগাররা যা খুশি তা করলো আল্লাহ তার হাবিব সাল্লাহকে গালি দিল ইসলামকে আঘাত করলো তখন যে সরকার ছিল তাদেরকে সুতি প্রতিরোধ করতে পারত তারই ধারাবাহিকতায় দুই সালের পাঁচই মে সাপ্তাহ চত্বরে আমরা আন্দোলনে নামলাম সবাই ছিল সহনশীল শিথিল পন্থা একটা আন্দোলন হয়েছিল কিন্তু কি যে জেনোসাইড বা গণহত্যাটা করা হয়েছে আমি তো উপস্থিত ছিলাম সেখানে আমি তো প্রত্যক্ষ সাক্ষী অধিক সংখ্যক জনগণের সরকার পৃষ্ঠপোষকতা দিবে কোন শাস্তি নির্ধারণ করবে না তখন তো আমরা আমাদের আইনকে হাতে তুলে নিতেই হবে আমাদের তো আর করার কিছু থাকে না স্যার এই আইনকে যে হাতে তুলে নিবেন এই এই জনটাকে আপনি কোনো বিচার কি তার বিচার করবেন কারণ আমরা ইসলামিক স্কলারদের কাছেই শুনছি যে তার বিচারকরা তার বিচার করবেন বিচার করার পরে তার এটার মধ্যে এটা হবে কিন্তু আপনি বলছেন আইন আপনি হাতে তুলে নিবেন সেইটা মানে আমি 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 প্রশ্নটা কি করে করবো ডক্টর জানি না মানে এইটার জন্য আপনি যে ফিটেস্ট লোক এটা আপনি কিভাবে জানেন মানে এবং আর কে আসেন এরকম এখন তার প্রথম জবাব হচ্ছে উত্তর গেটে আপনি দেখেছিলেন আমি একা ছিলাম না উত্তর গেটে জনসমুদ্র হয়ে গিয়েছিল এবং সেখানে হেফাজতের শীর্ষ নেতা মীর ইদ্রিস নদবী সাহেব ছিলেন অসংখ্য আলে মোলামাদ ছিল আমার ফতুয়াটা তারা সবাই সমর্থন করেছে অতএব এই ফতুয়া আমি একা নই আপনি যে স্কলারদের কথা বলছেন আদৌ কি তারা স্কলার কিনা এবং জনগণের আস্থা আছে কিনা সেটা একটা দেখার বিষয় তাহলে তো আমি বলবো আমার মত ঠিক কিনা তা যদি অন্য স্কলাররা দিমত পোষণ করে আপনার টেবুলে তাদেরকে ডাকুন আমার সাথে ডিবেটে আসুক আমাকে এই অধিকার দিয়েছে আপনি তো এর আগে অনেক মানে আমরা কোথায় কনফিউজ হই স্যার আমরা যারা আপনার মতো এত এই মানের আলেম না কিন্তু অন্য আলেমদের মুখে আমরা যখন শুনি যে এটা আসলে বিচার করতে হবে কেউ আসলে ফতোয়া দিতে পারে কেউ দিতে পারে না এবং আপনি যখন আরেকজন ইসলামিক ক্ল্যারিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি জি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো আমি দেখেছি কিন্তু তার শুনেন শোনেন কথা শোনেন তাকে বলুন সে সে তাকে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন দুই সালে সে আমার থেকে শবক নিয়েছে মাদ্রাসায় আমি তার টিচার আমি তার শিক্ষক এবং শিক্ষকরা একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার এখানে যেহেতু যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম নিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস মানে আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম সাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোনো তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনা দালালিয়ে করেছে তো তারা কি এমন কোন নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরীয়ার কোরআন সুনার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার দশজন যারা মিডিয়াতে আছে তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার মোলামা পীর মাসে এক নীরবে নির্জনে ইসলামের খ্যাদমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে ক্ষমা পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি স্বাধীনকে পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে সমন্বয় নেতৃত্ব দিয়েছে বলবেন না কিছু করার ছিল না পনেরো বছরে যে জগদ্দল ফেসিবাদী হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতি তুলে নিয়ে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্ষে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার কাছে মনে হয় না আপনার কাছে মনে হয় না এটা আপনার কাছে মনে হয় না এটা আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এইটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিতভাবে কোরানের কোরআনের ফায়সালা নয় তারা তা মানতে চান না ধরা যা ইদি নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরো অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতে পারি আরও আপনি জানেন কাদের কথা আমি বলতে তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ তো আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজার রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়তুল্লাহ আব্বাসীও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেজন্য আমি জানতে চাইতেছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি ওকে এবং এটা আমি চ্যালেঞ্জের ওকে ওকে

যারা কোনোভাবে পারসেজ হয়ে আছেন তারা ঈদি মিলাদবীর বিরোধিতা করে আমরা হচ্ছি আমরা বলি মিলাদ্জার সিরাতনার তার মিলাদুল নবীসলাম ব্যানারও মাহফিল হতে পারে সিরাদুল নবীসলাম ব্যানারও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর সৌদি উচ্চ লামা পরিষদ ফতুয়া দিয়েছে যে ইদি মিলাদবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং বারের রুবি তারা রাষ্ট্রীয় সুচ্ছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলেমোলামা আছেন যারা কর্মী ঘরানার এবং দেওম ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জনপুর ফুরফুরা সারসিনা আলিস আলে হক একই ধারাতেই চলে আসছে তারাও কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বে আছে এবং তারা কিন্তু এবারও ঈদে মিলাদুলনবী ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম একদিন অতএব বিচ্ছিন্ন ভাবে কে কে ঈদে মিলাদুলনবীর বিরোধিতা করলো আব্দুর রাজ্জাক সাহেবের নাম বলেছেন ওনাকেই বসান সাথে কথা বলি সংলাপ হতে তো কোনো দোষ নাই ওকে বা আপনি আরো যাদের কথা বলেছেন আচ্ছা তাদেরকে বসান আমাদের সাথে আচ্ছা আমার এখানে একটা সম্পূর্ণ জাস্ট প্রশ্ন আছে আইনের ব্যাপারে যেহেতু তেহরিকে খতমের নবুৱাতের শাখা যুক্তরাজ্যেও আছে এখানেও আছে আপনি একইভাবে এই কথা বা পোস্ট ভারতের পশ্চিমবঙ্গের কথা বলেছেন এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য যুক্তরাজ্যেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনেন আগে জি দুই বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফরাজ আপনি জানেন তাকে সিএনএন নিউজ হ্যাঁ নিউজ প্রেজেন্টার এবং সে ব্যাকজিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল নাজ আল ফরাস লং মার্চ ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারি কেন নাজ আল ফরাস প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযুক্ত ছিল যে আমি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই হুম বাট ব্রিটিশ পুলিশ আমাকে অ্যারেস্ট করেনি এবং ব্রিটিশ পুলিশ আমাকে শুধু প্রোগ্রাম করতে দেয়নি স্বয়ংshadow মেশের জন্য কিন্তু আমি রানীকে গালি দিয়েছি সেটাও সেখানে তুলে ধরা হয়েছে আমি রানীকে গালি দেয়া যায় ইংল্যান্ডে হ্যাঁ হ্যাঁ মুত্তাদের শাস্ত্রী মৃত্যুদণ্ড চেয়েছি সেইটা 23টা প্রতিবেদন করে আমারই বক্তব্য ফতোয়াগুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশী যেই চরিত্র লন্ডনে সেই চরিত্র পশ্চিম বাংলা সেই চরিত্র ওকে আমি এবার একটু আপনি যেহেতু মুফতি এবং নিজেকে পরিচয় দিলেন গ্র্যান্ড মুফতি আমি একটা বিষয় একটু আপনাকে একটু হ্যাঁ জি মনে করি জি আপনাকে একটা বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটাই হচ্ছে যে আপনি মানে থেকে বুঝে নিতে চাই স্যার যে যদিও আপনি আসলে আমার চেয়ে বয়সে ছোট কিন্তু আসলে বিদ্যায় বুদ্ধিতে শিক্ষায় অনেক কিছুতে মানে জ্ঞানে আপনি আমার চেয়ে বড় বলে আপনাকে স্যার সম্বোধন করছেন আহ না আপনি আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে আদায় নামাজ আদায় করা মাকরু কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকে উদাহরণ দিচ্ছেন আয়সা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন রাজিয়াল্লা রাজিয়াল্লা আনহা হ্যাঁ আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন এবং যে জায়গায় আপনি এটা মুক্রু বলছেন ওই জায়গায় কেউ মুসাহ বলতে গিয়ে আপনার বক্তব্যের বিরোধিতা করছেন এটা নিয়ে আপনি যদি আমাদের একটু আমি চ্যালেঞ্জ করছি ওপেন চ্যালেঞ্জ আম্মা জান আয়সারা দিল্লা আনহা কখনই ইমামতি করেননি বরং ও জাকওয়ান জাকওয়ান ইমামতি করেছিল পিছনে তিনি নামাজ করেছিলেন সেটা ফরজ নামাজ ছিল না তারা বিয়ান নামাজ আপনাকে যে তথ্য দিয়েছে সে ভুল তথ্য দিয়েছে ওকে সেটা মেয়েদের নামাজ পড়াটা মুস্তাহাব কিনা এক দ্বিতীয় হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জামানায় মসজিদ নববীতে মহিলাদেরকে এলাও করা হতো তারা নামাজে আসতেন কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মহিলাদেরকে নিরুৎসাহিত করেছিলেন নিষেধ করেন নাই কারণ মহিলাদেরও দিন শেখা বাকি ছিল এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি কাছে ওহী আসতো সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না তারা মসজিদে আসতেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম তখন প্রচুর পরিমাণ সাহাবি উপস্থিত ছিলেন তারা হজরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মাকরু বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মাজান আয়সারাদিল্লা তালা নিজেও আম্মাজান আয়সারাদিল্লা তালা নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগেই আম্মাজান আয়সা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত ফেতনার এই সময় বছর যদি করে মসজিদ মহিলাদের আশাটাকে নিরুৎসাহিত করে থাকেন তাহলে হজরত মরদ্দুল্লাহ সিদ্ধান্তটা সঠিক ছিল আর বর্তমান যুগে সেটা আমি আমরাও নিরুৎসাহিত করি এই জন্যই বলি মাত্রু মানে হারাম নয় খুব কঠিন ভাবে নিষিদ্ধ নয় জাস্ট নিরুৎসাহিত করা আপনি আপনি মাকরু ফতোয়াটা কোথায় পেলেন আর আপনি যে বলছেন যে আহ আনহা এটা পরেন নাই কিন্তু আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে ওমেন প্রেইং ইন কংগ্রেস এটা মাদিনাহ বলে একটা পিরিয়ডিক্যালস বাইর হয় মাদিনা ইউনিভার্সিটি থেকে সেইখান থেকে একজন বলতেছেন যে এটা পড়ছেন আমি তো এটা সত্য সত্য বিচার করতে পারবো না আয়শা আয়শা রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করেন নি তিনি জাকওয়ান ওনার খাদেমের পিছনে নামাজ পড়েছেন ওকে সেটা ফরজ নামাজ ছিল না তারাবিহের নামাজ ছিল হুম জি এটা বুখারী শরীফের হাদিস আমাকে সময় দিলে বের করে দিব আচ্ছা ঠিক আছে আপনি কি এইটাই তো বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন এটা হানাফিদের সর্বসম্মত মত

না ইস্থানকালবেদে পার্থক্য আছে না আপনি এখন তো আপনি আজকে আগামী কাল দুপুরে আপনি পানাহার করতে পারবেন কিন্তু পহলা রোজায় দুপুরে পানাহার করতে পারবেন সেটা তো হারাম হয়ে যাবে না তার মানে ইস্থানকাল পাত্র বসে হুকুমটা ভিন্ন হবে না হবে কিন্তু যেটা যেটা হজে পারমিটেড যেটা হজের মধ্যে পারমিটেড সেটা আর পৃথিবীর কথা বাকি হতে পারে হস কি হসটা কাবাগরি যেতে হবে পুরুষও যেতে হবে মহিলাও যেতে একটাই রাইট সেজন্য সেখানে সেটা ছাড় আছে কিন্তু মসজিদ পৃথিবীতে একটা না মহিলারা ঘরে নামাজ করতে পারবে হ্যাঁ তারপর আমরা এটা বলে থাকি যেমন কোন মহিলা ঢাকা গেল শপিং করার জন্য এখন নামাজের সময় হলো সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে সে বাইতুল মুকাররমে যে নামাজ পড়েনি মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে ম্যাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই এই যে আপনার মাথায় টুপি নাই এটাও কিন্তু ম্যাকরু স্যার যেটা মাথায় বসা ম্যাকরু রাইট যেটা তাই বলে তো তাই বলে তো আপনাকে আমি গুণাগার বলতে পারছি না পারেন না বলতে করতে নাই স্যার আমি যেটা বলতে চাইতেছি এমন কোন কাজ কি আছে যেটা কাবাগারে করা যায় অন্য যে কোন জায়গায় আরেকটা ম্যাক্রো হিসাব বিবেচিত হবে আর কোন কাজ কি এরকম আছে বুঝার জন্য জানতে চাইতেছি স্যার হ্যাঁ বুঝার বুঝার জন্য বলতেছি যেমন যেমন কাবাগারে উপস্থিত হলে ওযু অবস্থায় যেতে হবে অন্য কোন জায়গায় গেলে ওযু অবস্থা লাগবে না কেউ যদি হজ করতে ইহরাম বাঁধে স্ত্রীর সহবাস তার জন্য হারাম যতদিন কাবাগারে না না যেটা কাবাগারে করা যায় সেটা অন্য কথা হারাম আছে কিনা কাবাগর হ্যাঁ হারাম আছে যেমন কাবাগর তোয়াফ করা হচ্ছে ফরজ হজের একটা ফরজ কিন্তু পৃথিবীর অন্য কোনো ঘর কোনো জায়গায় তোয়াফ করা যায় না সেখানে যেটা যে অন্য জায়গায় যায় না মানে যেহেতু কাবাগর তো করা যায় মানে কাবাগরে কাবাগর শুধু তো অফের জায়গা কাবাগর তো অফ করা ফরজ কিন্তু পৃথিবীর অন্য কোন মসজিদ বাল্লার উলির কোন কবর বা মাজার তো তো করা যাবে না সেটা তো সেরেক আচ্ছা তাহলে স্থানকাল পাত্র ভেদে এবং সময়ের ভিন্নতার কারণে হুকুম পরিবর্তন হয় যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিয়েছি আগামীকাল আপনাকে দুপুরে খেতে হবে সেটা খাওয়া আপনার জন্য সোয়াবের কাজ আল্লাহ বলেছেন কুলু ওয়াশ্রাবু খাও পান করো কিন্তু ঠিক পয়লা রোজার দিন দুপুরে আপনি খেতে পারবেন না সেটা হারাম অথবা মাকরুর বিষয়টাও পাত্র পরিবর্তন হবে। এই সিরিজে বোঝার জন্য আমাদের অনেক দর্শক জানাচ্ছেন যে সৌদি আরব সহ ইসলামী বিশ্বের অনেক দুনিয়ায় মেয়েদের জামাতে নামাজ পড়ার ব্যবস্থা মসজিদে আছে তাহলে সেই ব্যাপারটা কি মক্র কিনা এবং তাদের সরিয়া বোর্ড সেইটাকে আসলে পরীক্ষা করছে কিনা আবার বলেন তো প্রশ্নটা এমন অনেক মুসলিম দেশ আছে সৌদি আরব সহ আরব দেশ সহ যেখানে জামাতে মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা আছে বিশেষ করে রমজানের সময় তো তারাবিন নামাজের ক্ষেত্রে মেয়েরা অনেকেই যান তো সেই ক্ষেত্রে তাদের তারা এই মাকরুর ব্যাপারটা অবগত কিনা তাদের সরিয়া ব্যাপারটার দিকে আপনি হয়তো বা ভুলে গেছেন আমার উত্তরটা হানাফি মাঝাব মতে মাকরু আমরা যেহেতু মাঝাব হানাফি মানি এর জন্য মাকরু কিন্তু সৌদি আরবে হানাফি মাঝাব না হাম্বলি মাঝাব সেখানে মাকরু না আচ্ছা মানে হানাফি মাঝাব মতে মাকরু ওকে আমি পরের আপনার আপনার বক্তব্যটা নিশ্চয়ই অন্য আলেমরাও শুনেছেন তারা তাদের মতো করে তারা ব্যাপারটা বিবেচনা করে দেখবেন আমরা এটা শুনলাম এইবার নেক্সট প্রসঙ্গে বা প্রশ্নে আসাকে আপনাকে আপনাকে নারীদের নামাজের ব্যাপারে একটা হাদিস শোনাই দিচ্ছি সহি মুসলিম জি সহি মুসলিম জি হাদিস নাম্বার 1027 আন আমরাতা বিনতে আব্দুর রহমান

ঠিক আছে এটা নিশ্চয়ই এটা নিরুৎসাহিত করা হয়েছে এটা আপনি বলছেন নিশ্চয়ই এটা একটা আমি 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 এই বিষয়ে আর আপনার সাথে পরবর্তী প্রসঙ্গে আসি সেটা হচ্ছে যে আমরা মানে আপনি এখানে আসবেন অনেকে অনেক ধরনের মন্তব্য করেন প্রশ্ন করেন অনেকের মধ্যে অনেক ধরনের উৎসাহ আছে অনেক ধরনের জানার বিষয়ও আছে সেই জন্য আপনি যেটাকে বলছে হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে একজন পেশাদার বক্তা যখন আপনি যেহেতু আপনি বক্তৃতা দিয়ে টাকা নিয়ে থাকেন এইটা আপনি ঘন্টায় কত টাকা নেন সেটা নিয়েও মানুষের মধ্যে উৎসাহ আছে এই ধরনের বিষয় নিয়ে আপনি কি বলবেন কেউ কেউ আবার বলে থাকেন আপনি যে বক্তৃতা দেন সেটা দিয়ে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা নেওয়াটাও আসলে ঠিক হচ্ছে কিনা সেটা নিয়ে অনেকে অনেকে প্রশ্ন অনেকে গোস্তাকি মাফ করবেন অনেকে আপনাকে হেলিকপ্টার হুজুর বলেন কারণ আপনি বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে যেতে পছন্দ করেন এই ধরনের নিউজ এই ধরনের আলোচনা আপনি আসলে কিভাবে নিয়ে থাকেন দেখেন আপনি একজন সনামধন্য সাংবাদিক এবং আপনি সাংবাদিকতার মাধ্যমে বাংলাদেশের অনেক উপকার করেছেন কিন্তু কোন হিংসক বা নিন্দু যদি বলে খালেদ মহিউদ্দিন একজন কামাই বা এটাকে আপনি মানবেন আমি বক্তা নাই তো আমি মেধা দিয়ে সেবা করি মানুষকে আমি বক্তা নই আমার পরিচয় হচ্ছে দেখুন আমাদের একটা ইতিহাস আছে আমি পেশাদার কোন বক্তা নই আমি হচ্ছে দায়ী লাল্লা আল্লাহ দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিই এখন আসে টাকার বিষয় বাংলাদেশে কেউ কোনো দিন দেখাতে পারবে না আমি আমার নিজের জন্য কোনো টাকা চেয়ে নেই যদি আমি কোনো প্রোগ্রামে কন্ট্যাক্ট করে টাকা নিতাম তো সর্বনিম্ন তিন লাখ টাকা রেট রাখতাম কিন্তু কখনো কখনো আমাকে তারা খুশি হয়ে যাদের সেটা আমি নিয়ে থাকি দ্বিতীয় হচ্ছে হেলিকপ্টার প্রসঙ্গ এটা হচ্ছে আমার অত্যন্ত প্রয়োজন হেলিকপ্টারটা আমার চেয়ে বেশি বাংলাদেশে শেখ হাসিনাও ব্যবহার করে না এটা আমি অহংকার করে বলছি না আল্লাহ তালা সুক্রিয়া আদায় করছি এবং বাংলাদেশে অনেক বক্তা বা স্কলার এক সময় আমার বিরোধিতা করেছে আমি হেলিকপ্টার কেন চলি হেলিকপ্টারে কেন যাই বাংলাদেশে দুই সাল থেকে ব্যাপকভাবে আমি হেলিকপ্টারে যাচ্ছি এখন অনেক বক্তা স্কলার বা স্কুল ড্রাইভার যাই বলেন তারা হেলিকপ্টার ব্যবহার করছে এখন আর সমস্যা হচ্ছে না আমার একটি সমস্যা ছিল হেলিকপ্টারটা কেন ব্যবহার করি আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি গত আমার একটা প্রোগ্রাম ছিল মেঘনাতে দিনে বাদে জহর আর রাতে আমার প্রোগ্রাম ছিল রংপুর হারাগাছ সেটা মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে পরের দিন আমার প্রোগ্রাম ছিল কালকে লোহাগাড়া এই চট্টগ্রাম সাতকানিয়া এখন আমি হেলিকপ্টার ব্যবহার না করে দিন ও রাতে তিনটা প্রোগ্রাম করা কি আদৌ সম্ভব না সম্ভব না যেখানে যেখানে আমার বাড়ি আব্বাসী মঞ্জিল থেকে চিটাং রোড যেতে দেড় ঘন্টা লাগে তা আমি কিভাবে ম্যাগনার প্রোগ্রামটা দিনে করে রাতে হারাগাস করে পরের দিন চট্টগ্রাম যাই আমাকে তো অনিবার্য কারণে হেলিকপ্টার ব্যবহার করতে হচ্ছে এবং সেটা জনগণই দেখে এর জন্য তো আমাকে হেলিকপ্টার হুজুর বলতে পারে না এখন যে হুজুর নৌকায় চড়ে মাহফিল করতে যায় তাকে কি নৌকা হুজুর বলবেন

এখন হিংশুপ বা নিন্দুকরা কি বলল সেটা তো আপনার মত সিনরা সেটা ঠিক আছে না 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 আমি আমি কিন্তু আমি কিন্তু মনে করি যে আপনাকে যত ব্যস্ত থাকতে হয় আপনি যদি পথে এর মধ্যে থেকে আপনার দিনের একটা বড় অংশ আপনি ব্যয় করেন এটা আপনার জন্য এটা আসলে কোনো ভাবে এটা মানে এটা কেউ এটা করবে না আমার কাছে মনে হয় যে আপনার ব্যস্ততার জায়গা থেকে আপনার এটা করতেই হবে কিন্তু আমার যে প্রশ্ন ছিল যে আপনি এর জন্য নিজেকে একজন প্রফেশনাল স্পিকার মনে করেন কিনা আপনি মনে করেন কিনা যে আপনি যে বিভিন্ন জায়গায় বক্তৃতা দিতে যাচ্ছেন এবং এ আপনার যে একটা অসম্ভব চাহিদা বিভিন্ন জায়গায় আজকে এখানে কালকে সেখানে সেখানে সেইটা আপনার আয়ের একটা বড় উৎস কিনা দেখুন এটা ছাড়া আমার আয়ের ব্যবস্থা ছিল আমাদের যে বাংলাদেশে আমাদের যে আমাদের যে আধ্যাত্মিক ঘরানার আমরা সন্তান আপনি জানেন আমাদের আমাদের বংশের মুরব্বী সাকার আমতলি জনপুর রহমতুল্লাহ তাকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিক জনক টুনেশন থিওরির ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে এবং ডাব্লিউ ডাব্লিউ হান্টার তার বইতে উল্লেখ করেছে ইনসাইক্লোপিডি অব ব্রিটানিকাতে এসেছে ইসলাম ফাউন্ডেশন বিশ্বকোষে এসেছে কারামতুল জন্তু রহমতুল্লাহর হাতে দুই কোটি লোক মুসলমান হয়েছে ওনার কারণেই পরবর্তীতে দেশটা স্বাধীন হয়েছে উনি এতেকাল করেছেন একশো চুয়ান্ন বছর আগে আমি ওনার সিলসিলায় ওনার বংশের আমরা জনপুরি পীর বলে খ্যাত আমি যদি অন্য পীরদের মতো আব্বাসি মঞ্জিরে বসে পিড়ি মুড়িরি করে যেতাম তাহলে আমার কোটি কোটি টাকা বছরে আসতো মূলত আমার হচ্ছে দিনে দাবার দেওয়াটাই আমার মূল কাজ তারপর জনগণ যেটা খুশি হয়ে আমাকে সম্মান করে সেটা আমার আপনার মূল আপনি ইচ্ছা করলে হইতেই পারতেন কারণ আমরা জোনপুরের পীর সাহেবদের সম্পর্কে আমরা অবগত তাদের অনেক ফলোয়ার আমি এখনো দিন রাত জেগে আমার ছাত্রদেরকে পড়াই

সেটাই ছিল আর কি আপনাদের প্রশ্ন না না পেশাদার পেশাদার বলতে পারি না ওকে আমরা আপনি আসছেন এখানে আমরা দর্শকদের কাছে একটা প্রশ্ন করেছিলাম যে আগামী জাতীয় নির্বাচন ঘিরে বাংলাদেশে ইসলামপন্থী দলগুলোর মধ্যে ঐক্য প্রক্রিয়া সফল হবেন বলে মনে করেন কিনা দর্শকরা শতকরা ছাপ্পান্ন ভাগ দর্শক মনে করছেন হ্যাঁ শতকরা চুয়াল্লিশ ভাগ দর্শক মনে করছেন যে না সেই ঐক্য প্রক্রিয়া সফল হবে না সত্তর হাজার দর্শক ভোট দিয়েছেন আমি একটু আবার জনাব আব্বাসীর কাছে ফিরি জনাব আব্বাসী আপনি আপনার বক্তব্যে সামাজিক বিষয় আধ্যাত্মিক